Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। সর্বপ্রথম আমার লোকেশন নয় নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল, তিতি বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। বাংলাদেশ চৌষট্টি জেলায় ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আমরা। এগুলো হচ্ছে সোনালী মুরগি। যারা রেডি সোনালি নিতে চান, বাচ্চা নিতে চান, প্রচুর পরিমাণ দাম বাড়ছে সোনালী মুরগি, কালার বার্ড, টাইগার, দেশি। আজকে রেট জানাই দিব কোন মুরগি কত টাকা রেট বাড়ছে বিভাগ। সর্বপ্রথম বাচ্চা রেটে জানাই দিব আমরা। আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন অবশ্যই আমাদের নিজস্ব হ্যাচারি সব বাচ্চা না, কোম্পানি বন্য খামারে আমরা বাচ্চা সেল করে থাকি। সেক্ষেত্রে অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে। বুকিং অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা পেমেন্ট দিয়ে বাচ্চা নিয়ে যাবেন। আর যারা ডেলিভারি নিতে চান সম্পূর্ণ টাকা ফুল পেমেন্ট করতে হবে পরিবহন চার্জ সহকারে। বাসের মাধ্যমে সারা বাংলাদেশ সহিত যেন আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। সর্বনিম্ন মুরগি বাচ্চার ক্ষেত্রে জিরো বাচ্চা যারা নেবেন সর্বনিম্ন দুশো বাচ্চা অর্ডার করতে হবে। কোয়েল পাখির ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচশো বাচ্চা অর্ডার করতে হবে। অর্ডার করার অনেক সময় গাড়ি ঘোড়ার সমস্যার কারণে দু একদিন সময় এদিক ওদিক হতে পারে। আমরা সর্বদা চেষ্টা করি অর্ডার দেওয়ার, যেদিন অর্ডার দেবেন তারপর দিন দেওয়ার চেষ্টা করি। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে রেগুলার পাবেন সোনালি, সোনালি cross, Sonali hybrid, Sonali super hybrid, Sonali classic, tiger, colour bird, দেশি, মিশরীয় ফার্মি, সাদা মিশরীয় ফার্মি, শুধু মহিলা ফার্মি, তিতি, টার্কি, লেয়ার, ব্রয়লার, খাকি ক্যাম্বেল হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, কোয়েল পাখি, একদিনের কোয়েল পাখি, এক মাসের কোয়েল পাখি, রানিং কোয়েল পাখি, সোনালি একদিনের, সোনালি ক্রস একদিনের, কালার বার্ড একদিনের, টাইগার একদিনের, মিশরীয় ফার্মি এক থেকে সকল বয়সের পাবেন, দেশি এক থেকে সকল বয়সের পাবেন, চীনা হাঁস এক থেকে দশ দিন, রাজা হাঁস এক থেকে দশ দিন, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা শুধু একদিনের বাচ্চা পাবেন। দেশি মুরগি বাচ্চা পঞ্চাশ টাকা পার পিস, লেয়ার মুরগি বাচ্চা আশি টাকা পার পিস। একদিনের বাচ্চাগুলোর দাম বলে দেবে এখন। সোনালি প্রতিদিন বাজার আপডেট হয়। সোনালি বিয়াল্লিশ টাকা, সোনালি ক্রস তেতাল্লিশ টাকা, সোনালি হাইব্রিড আটচল্লিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড পঞ্চান্ন টাকা, ব্রয়লার আশি টাকা।
মিশরীয় ফাওমি বিয়াল্লিশ টাকা। শুধু মিশর ফাউমি মহিলা শুধু ফাউমি সাতচল্লিশ টাকা। সাদা ফাউমি আটত্রিশ টাকা। খাকি ক্যাম্বেল হাঁস গড় আটচল্লিশ টাকা। চীনা হাঁস একশো তিরিশ টাকা। রাজা হাঁস পাঁচশো তিরিশ টাকা। তিতি টার্কি এক মাসের মিশরীয় ফাওমি একশো চল্লিশ টাকা। দুই মাসের মিশরীয় ফাওমি দুশো আশি টাকা। তিন মাসের মিশরীয় ফাওমি তিনশো পঞ্চাশ টাকা। রানিং মিশরীয় ফাওমি সাতশো পঞ্চাশ টাকা। একদিনে দেশি বাচ্চা পঞ্চাশ টাকা। এক মাসে দেশি বাচ্চা একশো চল্লিশ টাকা। দুই মাসে দেশি বাচ্চা দুশো আশি টাকা। একদিনে টাইগার পঞ্চান্ন টাকা। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি আসে। একদিনে কালার বার্ড পঞ্চান্ন টাকা। বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি আসে। একদিনের সোনালি বিয়াল্লিশ টাকা। ষাট থেকে বাষট্টি দিনে এক কেজি আসে। একদিনের সোনালি হাইব্রিড পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে এক কেজি আসে। সোনালি সুপার হাইব্রিড বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি আসে। কালার বার্ড বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি আসে। যারা বাচ্চা নেবেন দ্রুত যোগাযোগ করুন আমাদের কাছে। এক থেকে সকল বয়সের হাঁস, মুরগি, কোয়েল, তিতি, টার্কি নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফুল পেমেন্টের ডেলিভারি। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। যারা এক মাসে বাচ্চা নেবেন সর্বনিম্ন পঞ্চাশ পিস বাচ্চা অর্ডার করতে হবে। সর্বনিম্ন পঞ্চাশ পিস মুরগি অর্ডার করতে হবে। দেশি নেন, ফার্মি নেন, যেটা নেন। রানিং যারা নেবেন দেশি, টাইগার, ফার্মি সর্বনিম্ন বিশ পিস অর্ডার করতে হবে। আমাদের সমস্ত ডেলিভারি নির্বাচনের পর, নির্বাচনের আগে কোনো ডেলিভারি হবে না। সমস্ত ডেলিভারি গাড়ি পরিবহন সমস্যা, তো সমস্ত ডেলিভারি নির্বাচনের পরে হবে ইনশাল্লাহ। যারা অর্ডার কনফার্ম করছেন ধৈর্য সহকারে থাকেন, নির্বাচনের পর আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যারা দেশি বাচ্চা নেবেন অবশ্যই আগে অর্ডার কনফার্ম করতে হবে। দেশি বাচ্চা ক্রাইসিস নাই, যারা আগে অর্ডার করেন তারাই পাচ্ছেন, যারা অর্ডার করেন না তারা পাবেন না। আর যখন অ্যাভেলেবেল থাকবে তখন আপনারা প্রতিদিন দেশি বাচ্চা পাবেন।
অন্য সকল বাচ্চা আমাদের কাছে পাবেন। ব্রয়লারও আগে অর্ডার কনফার্ম করতে হবে। ব্রয়লার পঁচাশি টাকা পার পিস একদিনের বাচ্চা। এই ছিল মোটামুটি আজকে ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বাচ্চা নেবেন, বাচ্চার দাম প্রচুর বেড়েছে এবং মুরগির দাম সোনালি, এক কথায় সংক্ষেপে বলে দিই, সোনালি আজকের বাজার রেডি মুরগি সোনালি অরিজিনালটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকা, সোনালি ক্লাসিক দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা, সোনালি হাইব্রিড দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, সোনালি সুপার হাইব্রিড একই দাম, কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা, টাইগার দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো ষাট পঁয়ষট্টি টাকা, রিজেক্ট রিজেক্ট লেয়ার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা। এই ছিল মোটামুটি আজকে সারা বাংলাদেশে একদিনের বাচ্চা এবং রেডি মুরগির দাম। যারা মুরগি রেডি মুরগি বিক্রি করবেন অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমরা বিক্রি করে থাকি সর্বনিম্ন এক হাজার বাচ্চা আমাদের কাছ থেকে নিতে হবে, দুঃখিত, সর্বনিম্ন এক হাজার মুরগি দিতে হবে। আমরা গাড়ির মাধ্যমে আপনাদের হ্যান্ড ক্যাশ দিয়ে মুরগি নিয়ে যাবো ইনশাল্লাহ। ব্রয়লার যদি বিক্রি করতে চান সর্বনিম্ন এক হাজার বিক্রি করতে হবে। যদি টাইগার, কালার বার্ড, সোনালি সকল বাচ্চা আমরা সকল মুরগি কিনি আমরা রেডি মুরগি। যারা মুরগি নিতে চান অবশ্যই এক হাজার নিচে আমরা মুরগি কিনি না, সর্বনিম্ন এক হাজার, সর্বোচ্চ চার হাজার পাঁচ হাজার আমরা মুরগি কিনে থাকি। তা সকল মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন zero one seven three five nine double one five four three. আমরা এই মুরগি কিনি সারা বাংলাদেশে এবং ডেলিভারি দিয়ে থাকি সকল ধরনের হাঁস মুরগি, কোয়েল পাখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.